নিয়ত করেন প্রত্যেকে আজকের প্রশিক্ষণের পর যার যার পরিবারের গোসল দেওয়ার সময় আপনারা প্রত্যেকে উপস্থিত থাকবেন, ওরকম একটা ভেতরে নিয়ত করে ফেলেন। মনে রাখবেন, আপনার বাবার গোসল, আপনার ভাইয়ের গোসল মৃত্যু পরবর্তী, আপনার আপনজনের গোসল আপনি দেওয়ার চাইতে উত্তমভাবে আর কেউ দিবে না, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, আসরিউ বিল জানাজা, তোমরা জানাজাকে দ্রুত করো। মানুষ মারা গেলে জানাজা দ্রুত করো। যদি মানুষটা নেককার হয় তাহলে জান্নাতে সে আগে যাবে, আর যদি বদকার হয় তাহলে তোমাদের কাঁধ থেকে একটা বলা তোমরা নামিয়ে ফেললে, তোমাদের দায়িত্বটা তোমরা শেষ করে ফেললে। তো সেজন্য মানুষ মারা যাওয়ার পরে তার গোসলটা, তার কাফন পরানোটা যত দ্রুত হবে জানাজা দিতে তত সহজ হবে, শর্টকাট হবে। এজন্য আমি দেখানোর চেষ্টা করব একটা মানুষ মারা যাওয়ার পর থেকে, শুধু কাফন পরানোর গোসল দেওয়ার, মারা যাওয়ার পর থেকে আমরা কি করব। মারা যাওয়ার আগে তো আপনাদেরকে বলেছিলাম, যখন একটা মানুষ অসুস্থ হয়ে সাকারাতে পড়ে যাবে তাকে কালমার তালকিন দিতে হবে, তার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে। এটা হলো মৃত্যুর আগে আমাদের করণীয়। যখন বুঝতে পারবেন যে মানুষটা মারা গেছে, ভাই এবার উত্তর দক্ষিণ করে শুয়ে যান, এদিকে, এখানে এখানে উত্তর দক্ষিণ, হ্যাঁ, চোখ খোলা রাখেন, মুখ খোলা রাখেন। এবার দুইটা ছেলে এদিকে আসো, দুইজন মুখ খোলা রাখেন, মুখ খোলা, আরো খোলেন, আপনি ওইদিকে যান, হাঁটুটা ভাঁজ করে দেন, এভাবে রাখেন, হাত একটা বুকের উপর রাখেন, ব্যাস। ধরেন মানুষটা মারা গেছে, দেখতেছেন সবাই? আরেকটু পেছনে আসেন, আপনিও দাঁড়িয়ে যান। মানুষটা এখন ধরেন এই অবস্থায় মারা গেছে। প্রথম আমরা যেটা করব সেটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা হলো আমাদের এক নাম্বার কাজ। যখন নিশ্চিত হতে পারলাম যে সে মারা গেছে, আমরা কি করব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই নাম্বার কাজ, চোখগুলা বন্ধ করে দিব। এইভাবে আমরা বিসমিল্লাহ বলে চোখগুলা বন্ধ করে দিব। এটা হলো মারা যাওয়ার পরে দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজ, পাটা সোজা করে দেন, আস্তে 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 আস্তে, একদম আস্তে পাটা সোজা করে দিবেন। এদিকের হাতটা এদিকে সোজা করে দেন, পাশাপাশি যদি দেখা যায় মানুষটার মুখ বড় করে হা করে আছে, একটা হা করেন, হা করেন, হ্যাঁ, যদি দেখা যায় মুখটা হা করে আছে, আস্তে করে মুখটার হাটা বন্ধ করে দিবেন। এটা হলো প্রাথমিক কাজ। মারা যাওয়ার পরে এগুলো হলো প্রাথমিক কাজ। মাথাটা সোজা করে দেন। এখন একটা বেডশিট নিয়ে গায়ের উপর দিয়ে দেন, ব্যাস। এটা হলো গোসলের আগে। এটা কখন? মনে করেন মানুষটা মারা যাওয়ার পরে গরম পানি করতে হবে, তারপরে গোসলের আনুষঙ্গিক সব রেডি করতে একটা সময় লাগবে। ওই সময় পর্যন্ত মাইয়িতটাকে এইভাবে রাখবেন, এইভাবে রাখবেন, এটা মনে রাখবেন। আফজল যেটা, উত্তম যেটা, তিন বালতি পানি করবেন। কয় বালতি গরম পানি করবেন? কয় বালতি? মাইয়িতকে গোসল দেওয়ার জন্য পানি করবেন তিন বালতি। একটাতে সাধারণ গরম পানি, কুসুম গরম পানি সাধারণ, আরেকটাতে বড়ই পাতা মিশ্রিত গরম পানি, কি পাতা? আরেকটাতে কাফুর মিশ্রিত কাফুর, গরম পানিতে কাফুর দিবেন, কাফুর মিশ্রিত গরম পানি। এখন অনেকে বড়ই পাতাকে লাগবে না, এখন অনেকে বড়ই পাতাকে পুরো দিয়ে দেয়। বড়ই পাতা কিভাবে দিবেন? বড়ই পাতা দিবেন প্রয়োজনে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিষে বড়ই পাতা পানিতে দিবেন, ততক্ষণ সিদ্ধ করবেন যখন পানির থেকে একটা বড়ই পাতার ফেনা বের হবে তখন সিদ্ধ করা বন্ধ করবেন। কথা বুঝতে পেরেছেন? পানিকে বড়ই পাতা ব্লেন্ড করে পিষে প্রয়োজনে পানিতে দিবেন, তারপরে পানি
বড় নির্দিষ্ট আছে কয়টা?
না নির্দিষ্ট নাই, প্রতি এক লিটার পানির জন্য দুইটা দুইটা করে দিবেন।
সাতটা।
সাতটা দিতে পারেন, নয়টা দিতে পারেন, এগারোটা দিতে পারেন। প্রতি লিটার পানির জন্য কমপক্ষে দুইটা করে বড়ি পাতা দিবেন। এইভাবে করে বড়ি পাতাগুলো গরম করবেন। দুই বালতি পানি দিয়েও দিতে পারবেন, তবে আফজল হচ্ছে তিন বালতি পানি দেওয়া। দেখেন, মাইয়িতকে গোসলের স্থান থেকে ঘরের ভিতর মারা গেছে, এখন গোসল দিবে তো বাহিরে, এক্ষেত্রে আপনি কিভাবে নিয়ে যাবেন এটা জানার দরকার আছে। কিভাবে নিয়ে যাবেন? অনেকে করে কি, এদিক থেকে দাঁড়ায় পা দুটোটা ধরে, আবার ওই দিক থেকে ঘাড় ধরে। এটা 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 এভাবে এটা নিয়ম না। মাইয়িতকে নিবেন এই দিক থেকে, আমার কথা বুঝতে পারতেছেন? এই দিক থেকে এবং এই দিক থেকে, সামনের দিক থেকেও না পেছনের দিক থেকেও না। কথা বুঝতে পেরেছেন? দুনো পাশ থেকে নিতে পারবেন। নিচে দিয়ে এইভাবে করে হাত দিবেন, এভাবে করে হাত দিয়ে তারপর মাইয়িতকে নিয়ে গোসলের জায়গার উপর শোয়াবেন। শুধু একটা প্রশিক্ষণ হিসেবে আপনারা নেবেন না, এটা শুধুই একটা প্রশিক্ষণ নয়। আজ অথবা কাল আমাকে আপনাকে এ জায়গায় এভাবে শুইতে হবে। আপনার গোসলও এটার উপর হবে, আমার গোসলও এটার উপর হবে। আমাদেরকে এটার উপর শুইতে হবে, কাফনে আমাদেরকে মোড়ানো হবে। এই জিনিসটাকে নলেজের ভেতর নিয়ে তারপর পুরো জিনিসটা দেখেন। এখন শোয়ানোর পরে টুপিটা খুলে ফেলেন। গোসলের প্রাথমিক প্রথম কাজ হচ্ছে তার পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর। তার শরীরে যে কাপড়গুলা থাকবে, লুঙ্গি থাকুক, পাজামা থাকুক, গেঞ্জি থাকুক, শার্ট থাকুক, প্রথমে শরীরের উপরে একটা মোটা কাপড় দিবেন। কি কাপড়? মোটা কাপড়। কি কাপড়? মোটা কাপড় দিবেন। আপনারা পাতলা কাপড় দিয়ে যারা গোসল করেন, গোসল করলে পানি যখন ভিজবে শরীর দেখা যায় না, পাতলা কাপড় হলে শরীর দেখা যায়। এমন কাপড় দিবেন যেটাতে পানি দেওয়ার পরেও তার শরীর দেখা যাবে না। এবার সেটা যতটুকুন মোটা হওয়া লাগবে ততটুকুন মোটা দিবেন, যতটুকুন মোটা হওয়া লাগে ততটুকুন মোটা দিবেন। ওইটা ওইটা নেন, ওটা ভাঁজ আছে, ব্যাস ওইভাবে দেন, এই দেন, আর আরেকটু তুলেন, সিনা বরাবর দেন, ব্যাস। এটা উভয় পাশে এমন ভাবে রাখবেন, একটু পেছন আসেন, উভয় পাশে এমন ভাবে রাখবেন যাতে গোসল দেওয়ার সময় কাত করলে কাত করলে যাতে এটা উপর উঠে না যায়, যাতে লজ্জাস্থান দেখা না যায়। কথা বুঝতে পেরেছেন? একটা ছোট দিলে যখন কাত করবেন তখন এক পাশ দেখা যাবে, কাপড় উঠে গেলে। এটা বড় রাখবেন, পাশ বড় রাখবেন, তাহলে আর কাত করলে শরীর দেখা যাবে না, পেছনের অংশ দেখা যাবে না, সামনের অংশ দেখা যাবে না। এটা হচ্ছে প্রথমে কাপড় দিবেন। কাপড় দেওয়ার পর একটা মোটা কাপড় দেওয়ার পরে তার শরীরের যেগুলা পোশাক থাকবে সেগুলা খুলে নিয়ে ফেলবেন। একটা মোটা কাপড় দেওয়ার পরে শরীরের যে পোশাক থাকবে সেগুলা খুলে নিয়ে ফেলবেন। প্রয়োজনে যদি খুলতে না পারেন তাহলে কেটে ফেলবেন, যদি খুলতে না পারেন তাহলে কেচে দিয়ে কেটে নিয়ে ফেলবেন। এটা হলো প্রাথমিক কাজ। এরপরে আসবে গোসল। দুই ধাপে দিবেন। গোসল দিবেন কয় ধাপে? দুই ধাপে। গোসলের প্রাথমিক কাজ, তারপরে মূল গোসল। প্রাথমিক কাজে কি করবেন? মাইয়িতটাকে আলগা করে তুলেন, এবার আলগা করে তোলেন, পেছন থেকে তোলেন। এবার ব্যাস ব্যাস, আরেকটু নিচে, অর্ধ বসার মতো, পুরোপুরি বসানো, অর্ধ বসা, অর্ধ বসার মতো করে পেটটা এইভাবে করে হালকা করে মালিশ করে দিবেন তিনবার। কয়বার? তিনবার পেটটা মালিশ করে দিবেন। শোয়াই দেন। এবার পেটটা মালিশ করে দেওয়ার পরে গ্লাভস, তামিম গ্লাভস এগুলো নেন, হাতে দেন। গোসলের কাজ যারা করবে, মূল গোসলদাতা থাকবে একজন, সহকারী থাকবে দুইজন, মোট তিনজন থাকবে। তিনজনের হাতে গ্লাভস দিতে পারবে, কোনো সমস্যা নেই, গ্লাভস দেওয়া যাবে।
সমস্যা নেই। তাহলে এখন কাজ হচ্ছে, প্রথমে আপনি তো কাপড় দেওয়ার পর কাপড়ের ভেতরে হাত দিয়ে তার কাপড়গুলো খুলবেন। কাপড় খোলার পরে পেটে আলগা করে একটা চাপ দিবেন। চাপ দিয়ে যদি কোনো ময়লা বের হয় অথবা নাও হয়, এর পরবর্তীতে ওই যে একজনে কাপড়ের নিচে হাত দিয়ে, লজ্জাস্থান দেখা যাবে না, লজ্জাস্থান দেখা যাবে না, কাপড়ের নিচে হাত দিয়ে তার পেছন থেকে এবং লজ্জাস্থান থেকে ময়লাগুলো একটা টিস্যু নিয়ে অথবা একটা শুকনো কাপড় নিয়ে ময়লাগুলো মুছে নিয়ে ফেলবে। কথা বুঝতে পেরেছেন? বুঝেন নাই? আলগা করে পেটে চাপ দিবে। এখন পেটে চাপ দিলে পেট থেকে ময়লা বের হবে না? এই ময়লাগুলা কাপড়ের নিচ দিয়ে হাত দিয়ে দেন, কাপড়ের নিচ দিয়ে হাত দেন, হালকা করে কাপড় তোলেন, এগুলো মুছে নিয়ে ফেলবে। বুঝতে পেরেছেন? এই জন্য যদি প্রয়োজন হয় তার পা দুটোটাকে তার পা দুটোটাকে একটু আলগা করে দেওয়া যাবে। পা দুটোটাকে একটু তুলে দিলে আরেকজনের নিতে সহজ হবে। কথা বুঝতে পেরেছেন? যদি পা দুটোটা একটু আলগা করে দেন তাহলে নিতে সহজ হবে। এই হলো প্রাথমিক কাজ। দুই নাম্বার কাজ যেটা, মাইয়িতকে আমরা নামাজের জন্য যেভাবে অজু করি সেভাবে অজু করাই দিবেন। তবে কুলি করানো যাবে না, নাকের ভেতরে পানি দেওয়া যাবে না। কুলি করানো যাবে না, নাকের ভেতরে পানি দেওয়া যাবে না। কি করবেন? হাতে শুকনো কাপড় নিয়ে কাপড় হালকা ভিজিয়ে আপনি দাঁত খোলেন, এভাবে করে দাঁতগুলো মেজে দিবেন, অথবা মুখের ভিতরে আঙ্গুল দিয়ে যদি ময়লা থাকে মুছে নিয়ে ফেলবেন। এরপরে কাপড় দিয়ে মুছে নিয়ে ফেলবেন।
কাপড়টা দিয়ে
এরপরে নাকের ভিতর ময়লা দেখলে আঙ্গুলে কাপড় পেঁচিয়ে নাকের ভেতর নিয়ে ময়লা নিয়ে ফেলবেন, কোনোভাবে নাকের ভেতরে পানি দেওয়া যাবে না।
যাবে না,
এরপর দুই কানের মধ্যে তোলা ঢুকাই দিবেন। কান দুটোটার ভিতর কি ঢুকাবেন?
তোলা
তোলা, যাতে পানি কানের ভেতরে প্রবেশ না করে, তোলা দিবেন। এরপর আসবে উজু করার সময় প্রথমে কি করেন? মুখ ধৌত করেন। প্রথমে তো কুলি করেন, কুলির পরে তারপরে কুলির জন্য তো আপনি মাসে করে দিলেন, ভিতরে আঙ্গুল ঢুকিয়ে মাসে করে দিলেন, নাকের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে মাসে করে দিলেন। এখন প্রথমে ওযুর জন্য হাতের কবজি পর্যন্ত ধুয়ে দিবেন। কবজি পর্যন্ত ধোয়ার পরে মুখ ধুয়ে দিবেন তিনবার করে মুখ ধুয়ে দিবেন। মুখ ধোয়ার পরে হাতের কনুই পর্যন্ত ধুয়ে দিবেন। হাতের কতটুকু? কনুই পর্যন্ত ধুয়ে দিবেন, বাইর করেন। এগুলো এভাবে করে পানি দিয়ে হাতের কনুই পর্যন্ত ধুয়ে দিবেন। এরপর মাথা মাথায় করে দিবেন, মাথাটা মাথায় করে দেন।
মাথাটা দুনো হাতে দুনো হাতে দুনো হাতে আলগাস্তে করে কান সহ মাসে করে দিবেন, কান সহ মাসে করে দিবেন। এরপর টাকনু সহ পা ধুয়ে দিবেন, টাকনু সহ কি ধুয়ে দিবেন? পা ধুয়ে দিবেন। তাহলে অজুর কাজ শেষ। এখন আসবে গোসলের কাজ। এখন কিসের কাজ? গোসলের আগে কি করবেন? অজু করাবেন। গোসলের আগে কি করবেন? গোসলের প্রথম কাজ হচ্ছে পেটে হালকা চাপ দিয়ে ময়লা থাকলে বের করে ফেলবেন, ময়লাগুলো মুছে ফেলবেন। এটা প্রথম কাজ। প্রথম কাজ কি? পেটে হালকা চাপ দিবেন। বলেন, পেটে হালকা চাপ দিবেন। অনেকেই পেটে যে চাপটা দেয় সেটা পরবর্তীতেও দেয়, একদম লাস্টেও দেয়, কোনো সমস্যা নাই। প্রথমেও দেওয়া যাবে, লাস্টেও দেওয়া যাবে। প্রথমে দিলে সুবিধা কি? ময়লাগুলো যেগুলো বের হয়ে যাবে গোসলের সময় একেবারে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে দিলে সুবিধা হচ্ছে এটা। এর পরবর্তীতে নামাজের অজুর মতো অজু করাই দিবেন। খবরদার মনে রাখবেন, মাইয়িতের নখ কাটা যাবে না, মাইয়িতের নখ কাটা যাবে না, দাড়ি ছাঁটা যাবে না, বগলের নিচে লোম থাকুক, অবাঞ্ছিত শরীরের লজ্জাস্থানের লোম থাকুক, সেগুলো পরিষ্কার করা যাবে না। মাথায় চিরুনি ব্যবহার করা যাবে না, দাড়িতে চিরুনি ব্যবহার করা যাবে না, চিরুনি ব্যবহার করা যাবে না। এরপর প্রথমে মাইয়িতের মাইয়িতকে ডান কাত করে শোয়াবেন, ডান কাত করেন, ডান হাত উপরে,
ডান হাত উপরে,
ডান হাত উপরে,
ডান হাত উপরে,
ডান হাত উপরে, ডান হাত উপরে,
ঠিক আছে।
ডান হাত উপরে। সহজে বোঝার জন্য মনে রাখবেন, ডান হাত প্রথমে কি? ডান হাত উপরে, ডান পাশ থেকে এভাবে, যেটা সাধারণ, এটা সোজা করে দেন, ওনাকে আরেকটি পাশে কে লাগে। প্রথমে ডান হাতে কি দিবেন? এভাবে এদিক থেকে পানি দিবেন, মগটা দেন। কোনটা দিয়ে দিবেন প্রথমে? যেটা সাধারণ গরম পানি, যেটা সাধারণ গরম পানি, সেটা থেকে পানি নিয়ে এদিক থেকে দিবেন, এদিক থেকে দিবেন, দিয়ে যাবেন। এটা তিনবার দেওয়ার পরে বাম কাত করবেন, বাম কাত করেন। এই দেখেন, এখন কাপড় বড় হওয়াতে সুবিধা হয়েছে কি, ওনার লজ্জাস্থান দেখা যাচ্ছে আর শরীর দেখা যাচ্ছে, সেজন্য বড় কাপড় নেবেন। ছোট কাপড় হলে এটা আলগা হয়ে যাবে, ভেতরে তো লুঙ্গি থাকবে না, ভেতরে তো পাজামা থাকবে না, নিয়ে ফেলবেন। এখন কাপড় যদি ছোট হয় তাহলে ওনার শরীর দেখা যাবে, সেজন্য বড় কাপড় দিবেন। এখন আবার তিনবার পানি দিবেন। তিনবার পানি দেওয়ার পরে এবার ওনার মাথায় সাবান দিবেন, দাড়িতে সাবান দিবেন। কোথায়? মাথায় এবং দাড়িতে সাবান দিবেন। সাবান দিয়ে আপনি এবার সোজা হন।
মাথা এবং দাড়িতে সাবান দিয়ে ধুয়ে দিবেন, সাবানের পানি দিয়ে, বড়ই পাতা মিশ্রিত পানি দিয়ে তিনবার করে ধুয়ে দিবেন। আবার অনুরূপভাবে ডান কাত করে বড়ই পাতা মিশ্রিত পানি দিয়ে তিনবার করে ধুয়ে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়িতকে একবার, তিন, সাতবার, প্রয়োজনে আরও বেশিবার গোসল দিতে বলেছেন পরিষ্কার হওয়ার জন্য। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত মাইয়িতকে গোসল দিতে বলেছেন, মনে রাখবেন। এরপর দ্বিতীয়বারে করবেন কি, প্রথমবার সাধারণ সাদা পানি, দ্বিতীয়বারে বড়ই পাতার পানি, দ্বিতীয়বারে বড়ই পাতার পানি। প্রথমে ডান হাত উপরে, কোন হাত? ডান হাত উপরে কাত করেন, পানি ঢালবেন তিনবার করে। এরপরে বাম হাত, এবং সর্বশেষ কাফুর মিশ্রিত পানি, সর্বশেষ কি? কাফুর মিশ্রিত পানি দিয়ে সোজা সমান সমানভাবে তিনবার কি করবেন? তিনবার পানি দিয়ে ওনাকে ধুয়ে দিবেন। এটা হলো গোসলের মূল কার্যক্রম, এখন শেষ। তারপরে শুকনো একটা কাপড় নিয়ে, একটা শুকনো কাপড় নিয়ে আস্তে আস্তে তার মাথা, দাড়ি, শরীরের অন্যাঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ মুছে ফেলবেন আলগাস্তে, ওনার যাতে কষ্ট না হয়, মাইয়িতের যাতে কষ্ট না হয়, তাড়াহুড়ো করবেন না, বেশি জোরে চাপ দিবেন না। মাথা, দাড়ি, হাত, পা আস্তে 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 এগুলা মুছে ফেলবেন। এরপর যে কাপড়টা উপরে আছে সেটা তো ভেজা, সেটা তো এখন ভিজে গেছে। এখন এই কাপড়টা আলগাস্তে করে ভেতরে একটা লুঙ্গি পরাই দিবেন, অথবা আরেকটা বেডশিট দিয়ে ওনাকে মুড়িয়ে নিয়ে আসবেন। কথাটা বুঝতে পেরেছেন? তো আর কারো কিছু কোনো প্রশ্ন আছে? আপনারা বুঝতে পেরেছেন গোসল কিভাবে দিবে?
বৃদ্ধাঙ্গুল রশি দিয়ে বেঁধে রাখবে।
কিসের?
মারা যায়।
পায়ের বৃদ্ধাঙ্গুল রশি দিয়ে বাঁধিয়ে দিতে পারবেন গোসল। মুস্তাদরাতে হাক মুস্তাদরাকে হাকিম, সুনান কুবরা, বাইহাকি শরীফের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান গাসসালা মাইয়িতান ফাকাতামা আলাইহি গফারাল্লাহু লাহু আরবাঈনা মাররাতান। কেউ যদি কোনো মাইয়িতকে গোসল দেয় এবং তার কোনো দোষ ত্রুটি পাইলে সেগুলো যদি গোপন করে, আল্লাহ তাকে প্রয়োজনে চল্লিশ বার ক্ষমা করবেন। কথাটা বুঝতে পেরেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মাইয়িতকে কেউ যদি গোসল দেয়, গোসল দেওয়ার কেমন ফজিলত, গোসল দিলে ওই মাইয়িতের কোনো দোষ দেখলে, ত্রুটি দেখলে ওগুলা যদি গোপন রাখে, আল্লাহ সে যদি চল্লিশ বার তওবা করে, আল্লাহ তাকে চল্লিশ বার মাফ করবেন। গোসল দেওয়া ফজিলতের কাজ। এখন গোসল দিলে তো মানুষ মারা গেলে তো গোসল করানোর মতো লোকই পাওয়া যায় না, দুষ্কর হয়ে যায়। ইমাম সাহেব না দিলে মারা গেছে, এখন গোসল দিবে ছয় ঘন্টা পরে। সেজন্য সবাই গোসলের জিনিসগুলো মনে রাখবেন, যাতে প্রত্যেকে যার পরিবারের গোসল সে দিতে।
আঙ্গুল বাঁধবে তো, চোয়াল বেঁধে দিবে। এখন ঠিক আছে, উনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যদি মুখ হা করে তাকে আমি প্রথমে দেখাইছিলাম, মুখ হা করে দেখাইছিলাম না প্রথমে, এভাবে করে লাগাই দিবে। যদি এইভাবে করে লাগাইলেও না লাগে, হাতে যদি লাগাইলেও না লাগে, গামছা দিয়ে আলগাছতে কিছুক্ষণ বেঁধে রাখলে ওইটা লেগে যাবে। বুঝতে পেরেছেন? চোয়াল চোয়াল।